এটা অবশ্য মিশরীয় কমলা, কমলা আছে, আবার প্রচুর প্রচুর ফুল আছে। এটা কিন্তু আমরা দেখা যাচ্ছে, আমরা কিন্তু আসলে এডিট করতেছি না। দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মতিন বলছিলাম আদর্শ মানিক নার্সারি থেকে। আপনারা হয়তো পূর্বে থেকেই অবগত আছেন যে আমি এই সামাজিক উদ্যোগকে সামনে রেখেই আদর্শ মানিক নার্সারি পরিচালনা করি। আমি একটা সরকারি জব করি। এই সরকারি জব করলে কিন্তু আসলে মানুষ ঠকানোর ব্যবসা করা লাগে না বা অন্য কিছু করা লাগে না। অনেকেই যারা ঢাকা, চট্টগ্রাম বা বিভিন্ন বিভাগীয় শহরে পিয়নের জব করে, তারাও কিন্তু বাচ্চা কাচ্চাকে মানুষ করে, শুধু ওই পিয়নের জব করিয়ে কিন্তু দুই চারটে বাচ্চাকে মানুষ করতে পারে। এরকম একটা আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেন। তা আমি কিন্তু ভালো অবস্থানে থেকেও গণপূর্ত বিভাগে জব করা সত্ত্বেও এই নার্সারিটা পরিচালনা করার উদ্দেশ্য হচ্ছে সামাজিক উদ্যোগ। সুতরাং আশা করি আল্লাহ রহমতে এই আদর্শ মানিক নার্সারি থেকে প্রতারণা শব্দটা ইনশাল্লাহ আপনি পাবেন না, আপনারা পাবেন না। যারা দেশে এবং দেশের বাইরে আছেন সবাইকে রমজান মাসের শুভেচ্ছা। মুসলিম জনগোষ্ঠীকে, মুসলিম সম্প্রদায়কে রোজা রেখে যে প্রজন্মকে টিকিয়ে রাখার উদ্দেশ্যে এই রমজান মাসেই আমি বলতেছি, আপনারা প্রত্যেকেই চিপায় হোক চাপায় হোক একটি করে যে কোনো চারা, লেবুর চারা, পেঁপের চারা, মরিচের চারা, আমার এখানে 1000 প্লাস প্রজাতির বর্তমান চারা আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আজকে পেঁপে নিয়ে কথা বলবো আর কি আপনাদের সাথে। আপনারা পেঁপে দেখবেন, এই যে পাশেই আমাদের অফিসের পাশেই বড় বড় পেঁপের চারা আছে, পুষ্ট কতগুলো পেঁপের চারা। আমি আপনাদেরকে এখান থেকে একটা পেঁপের চারা দেখাই। এই যে দেখেন কত সুন্দর একটা মোটামুটি 10 ইঞ্চি একটা পেঁপের চারা। এই পেঁপেতে মোটামুটি 40 থেকে 45 দিনের মধ্যে ফল আসবে। এগুলো কিন্তু আমি একটা দেখাচ্ছি তা কিন্তু নয়, অনেক অনেক হাজার হাজার চারা আপনারা চাইলে হাজার হাজার চারা এখান থেকে নিতে পাবেন এবং সেটা অবশ্যই সুলভ মূল্যে। এই কোয়ালিটির চারা যারা 100 চারা মিনিমাম কিনবে তারা 75 টাকার মধ্যেই একবারে বাসা পৌঁছে পাবে, সব খরচ আমাদের। যারা মিনিমাম 100 চারা কিনবে 75 টাকার মধ্যেই বাসায় পৌঁছে যাবে, মানে জেলা সদরে অথবা থানা শহরে যারা হোম ডেলিভারি নেবে, হোম ডেলিভারির ক্ষেত্রে বিষয়টা একটু আলাদা হবে। সুতরাং এই যে হিউজ পরিমাণ এই যে বড় কোয়ালিটির চারা, যারা এই যে বড় কোয়ালিটির চারা লাগাবে, এটার একটা উপকারিতা হচ্ছে কি যে আসলে এই চারাটা 100 লাগাবেন, 100ই মরবে না, 100-র মধ্যেই ফল আসবে। আর ছোট্ট চারাটা নিলে হয়তো বা 100 লাগালে 10, 15, 20টা চারা মারা যায়, পরিবহনে নষ্ট হয়। সুতরাং বড় চারা লাগানোর পেঁপের ক্ষেত্রে অনেক সুবিধা আছে। আপনারা দেখেন এই যে প্রতিটা পেঁপের চারাই কিন্তু এরকম, আমি একটা বেছে নিয়েছি তা কিন্তু না, অনেক সুন্দর চারা, একবারে মোটা সোটা, অনেক সুন্দর। আপনাদের এই লাগানোর নিয়ম এই ভিডিওতে আমি বলি দেব যে কিভাবে লাগাবেন, এটা এর আগে বলা আছে, তারপরও আজকে একটু সামথিং বলি দেই যে এই রকম যখন আপনি চারাটা পাবেন তখন এই প্যাকেটটা আউট করবেন। এখানে কিন্তু একটা প্যাকেট আউট করার একটা ওয়ে আছে, এই ওয়েটা এরকম করে দিলেই কিন্তু আউট হয়ে যায়। আউট হওয়ার পর সর্বোচ্চ 1 ইঞ্চি পোতাও বেশি দিবেন, মাটির নিচে 1 ইঞ্চি। আর অবশ্যই প্রতি গর্তে মিনিমাম 5 কেজি জৈব সার অথবা শুকনা গোবর, গর্তের পুরা 1 ফিট 1 ফিট দূরত্বের মাটি বা 1 ফিট গভীরতা এই মাটির সাথে মিনিমাম 5 কেজি গোবর বা জৈব সার মিশানোর পর চারাটা রোপণ করবেন। অবশ্যই 0.75 ইঞ্চি, মানে 1 ইঞ্চির কম পোতাও দিবেন সর্বোচ্চ। আর অবশ্যই খেয়াল রাখবেন এই যে রুট বলটা যেন ভাঙে না। তো এর পাশাপাশি আমি আরও অনেক পেঁপে দেখাচ্ছি। এখানে কিন্তু আমার মোটামুটি আল্লাহর রহমতে ছয়টা জাতের পেঁপে আছে। সেটা হচ্ছে green lady, first lady, top lady, বাবু, গোল্ডেন লেডি, রেড লেডি। ইনশাল্লাহ আপনারা ছয়টা জাতের উন্নত জাতের পেঁপেই পেয়ে যাবেন। যে যে জাতটা বলবো ওই জাতটা আল্লাহর রহমতে পাবেন। জাত নিয়ে কোনো টেনশন করবেন না। অনেক সময় আমরা ছোটোবেলা থেকেই শুনে আছি, আসলে যেমন দাম তেমন কাম। অনেকেই বলে যে ভাই এত বড় বড় চারা কিন্তু 10-15 টাকা পাওয়া যাচ্ছে। এই 10-15 টাকা চারা লাগালে কিন্তু আপনার 99% পুরুষ হওয়ার সম্ভাবনা। আপনি একটা বীজ, একটা পেঁপের বীজ কিন্তু মিনিমাম 14 থেকে 15 টাকা এখন হাইব্রিড পেঁপের বীজ, টপ লেডি পেঁপের বীজ এখন 14-15 টাকা। সে আমি 100 বীজ রোপণ করলাম, 100 বীজ রোপণ করার পরে কিন্তু 100 বীজ গজায় না বা 100 চারা বিক্রয়ের উপযোগী হয় না। সেখান থেকে 55 থেকে 60টা চারা হয়। তাহলে 40টা চারা মাইনাস গেলে 14 টাকা করে আরও অ্যাড হইলো, তাহলে এমনিতেই কিন্তু আপনার 25 থেকে 28 টাকা চারা গজাইতে পড়ে গেল। আবার চারা গজানোর পর যে বিভিন্ন প্যাকেজিং খরচ, প্যাকেট করা, মাটি, বিভিন্ন যে খরচ। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, যারা হাইব্রিড পেঁপের বাগান লাগাবেন, first lady, top lady, green lady, বাবু, রেড লেডি, গোল্ডেন লেডি, এই জাতীয় পেঁপের যারা বাগান লাগাবেন তারা অবশ্যই এই 15, 20, 25 টাকার মধ্যে কোনো চারা ক্রয় করবেন না, এটা আমার অনুরোধ। 200 চারার মূল্য মনে করেন 8,000 টাকা, কিন্তু আপনি 200 চারা যে জমিতে লাগাইবেন, যে সময়টা দিবেন, সময় এবং ওই জমিটার মূল্য কিন্তু মিনিমাম 20 লক্ষ টাকা। সুতরাং আমি 8,000 টাকার জন্য, 8,000 টাকা যদি আমি আপনাদের কাছে বিক্রি করি, সর্বোচ্চ 1,000 বা 600 বা 800 টাকা লাভ হবে। এই 800 টাকা লাভের জন্য কিন্তু আমি আপনার 10 লক্ষ টাকার ক্ষতি করতে পারি না। সুতরাং এই দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে আমার কথাগুলোকে একটু চিন্তা করে, একটু আমার কথাগুলোকে আমলে নিয়ে আপনারা পেঁপের চারা ক্রয় করবেন। আমার এখান থেকেই কেন, আপনারা বাইরে থেকে ক্রয় করবেন, কিন্তু অবশ্যই জাজ করে ক্রয় করবেন, চিন্তা ভাবনা করে ক্রয় করবেন যে আমাকে 15 টাকা 20 টাকা একটা পেঁপের চারা দিচ্ছে, কিন্তু একটা হাইব্রিড পেঁপের বীজের দাম তো 15-20 টাকা, কীভাবে আমাকে 15-20 টাকায় একটা হাইব্রিড পেঁপের চারা দিবে? সুতরাং আপনারা যারা পুষ্ট চারা লাগাবেন, অনেকেই স্থানীয় যারা আছে তারা এরকম পুষ্ট চারা আমাদের নিয়ে যাচ্ছে। আপনারা চাইলে অনলাইনে এই পুষ্ট চারা পেঁপের নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর চারা, কিন্তু প্রতিটা চারাই অনেক সুন্দর।
ইনশাল্লাহ এখন আমি আপনাদেরকে দেখাবো কপি কাপের চারা। তা আমরা যাইতে যাইতে দেখাই। আমার নার্সারিতে দেখেন এই জিও ব্যাগ সেট আপ চারা, এই দেখেন এই গাছটাতে হলুদ মালটার গাছ কত সুন্দর মুকুল বের হয়েছে। এইভাবে আমি দেখাচ্ছি, আপনারা দেখেন। এটা যেমন রামরঙ্গন কমলার গাছ, রামরঙ্গন যে কমলা এখন যেটা জনপ্রিয় একটা কমলার জাত সেটা হচ্ছে রামরঙ্গন। এটা পাতার চেয়ে ফল বেশি হয়। আপনারা নিজে লক্ষ্য করেন, একটা জিও ব্যাগ সেট আপ গাছ 1500, 2000, 2500, 3000 টাকার মধ্যে নিলেই আপনারা 100 থেকে 150 ফল পাবেন, হয় হোক কমলা অথবা মালটা। 2-3 হাজার 5000 টাকার মধ্যে যদি 200 ফল পাওয়া যায় এক গাছে, আর কমলা কিন্তু 200 টাকা 300 টাকার নিচে আসে না। সুতরাং আপনারা একটা জিও ব্যাগ সেট আপ ছাড়া একটা বাথরুমের ছাদেও লাগাইতে পারেন। মাত্র 1500, 2000, 2500, 3000 টাকার মধ্যে একটা চারা বাথরুমের ছাদে লাগাইলেন, পরিবেশ রক্ষা হইলো, পাশাপাশি ফল পাইলেন, আপনার বাড়ির সৌন্দর্যও বৃদ্ধি পাইল। সুতরাং দেখেন আমার এখানে কত জিও ব্যাগ সেট আপ চারা। এই যে আপেলের চারা, আপেলের চারা কিন্তু অনেক সুন্দর মুকুল আসতেছে, অনেক পুষ্ট পুষ্ট চারা, অনেক বড় চারা আছে যেগুলো 25-30 হাজার টাকা মূল্য। আবার এগুলো 1500, 2000, 2500, 3000, 4000 বিভিন্ন কোয়ালিটি চারা আপনারা এখানে পাবেন। এটা অবশ্য মিশরীয় কমলা, কমলা আছে, আবার প্রচুর প্রচুর ফুল আছে। এটা কিন্তু আমরা দেখা যাচ্ছে, আমরা কিন্তু আসলে এডিট করতেছি না। অনেক কিন্তু মানে মালটা কমলা ধরা গাছ চাইলে আপনারা পাইতে পারেন, অনেক গাছ দেখা যাচ্ছে, এটা আপনারা দেখবেন। এই যে দেখেন আশপাশ আপনারা দেখতে থাকবেন, প্রতি গাছে মুকুল বের হইতে অনেক সুন্দর, একবারে প্রিমিয়াম কোয়ালিটির চারা। ইনশাআল্লাহ আপনারা আমাদের এখান থেকে প্রতারিত হবেন না। দর্শক ভাইদের জন্য দেখাই যে আর একটা জিনিস, এই যে এটাকে বলে ওর বড়াই, ওর বড়াই গাছে কত সুন্দর একেবারে মাথা থেকে মানে আপাদমস্তক পা থেকে মাথা পর্যন্ত বলা যায় মুকুলে ভরপুর। কয়েকটা গাছে, প্রতিটা গাছে আমার এখানে যে অনেক বড় বড় গাছ, প্রতিটা গাছেই কিন্তু মুকুল বেরোচ্ছে সুন্দর। তা চাইলে আপনারা শুধু জিও ব্যাগ সেট আপ চারায় নয়, আদর্শ মানিক নার্সারি, আদর্শ মানিক নার্সারি শুধু জিও ব্যাগ সেট আপ প্রিমিয়াম কোয়ালিটির চারাই দিচ্ছে না। আপনারা যারা মাটিতে লাগাবেন, বিভিন্ন বড় বড় বাণিজ্যিক বাগান করবেন, আমার এখানে 800 প্লাস প্রজাতির, নাই বলতে কোনো শব্দ নাই, পৃথিবীর এমন কোনো বিক্রয় উপযোগী চারা নাই আল্লাহর রহমতে আপনারা আমার এখানে পাবেন না। এবং অবশ্যই সঠিক জাত আমরা আপনাদেরকে দেব। প্রয়োজনে আপনারা আমাদের নার্সারিতে আসবেন। যে জন্য ভিডিওটাতে কথা বলা সেটা হচ্ছে পেঁপে। এখন এই পেঁপের শেড দেখেন, আমাদের কিন্তু আসলে লুকিয়ে রাখা বা আমরা কোথাও থেকে চুরি করে বা কোথাও দুই চারটা সংগ্রহ করে বা কারো পেজ থেকে কোথাও ছবি তুলে এরকমটা আমরা করতেছি না। আমাদের দেখেন নিজস্ব শেড আছে, এই যে শেডে আমাদের নতুন নতুন চারা গজাইতেছে, আবার বিক্রয় উপযোগী চারা তৈরি হয়েছে। আপনাদেরকে যেটা আমি বললাম, এই কোয়ালিটির চারালা আপনারা যদি নেন, এটা অবশ্য শাহী পেঁপের জাত, এই শাহী পেঁপের জাতগুলো আপনারা নিতে পারেন ইনশাল্লাহ, অনেক সুন্দর চারা আছে।
তার পাশাপাশি দেখেন আমার এটা কিন্তু টপলেডি, এটা আলাদা টপলেডি, কি সুন্দর পাট পাট করা, আমাদের সিস্টেমগুলো কিন্তু পাট করা আছে, মানে যাতে আপনাদেরকে হারবেন না, জাত যে আমরা সঠিক জাত দেবো সেটা এখানে দেখলেই বোঝা যাচ্ছে আমাদের ইনশাল্লাহ। এই যে দেখেন কপি কাপের চারা, যে চারাটা আসলে সবচেয়ে বেশি চলতেছে, কপি কাপের কত সুন্দর পুষ্ট চারা আপনাদেরকে দেখাই আল্লাহর রহমতে। এই যে পুষ্ট চারা, এইরকম পুষ্ট চারা অল বাংলাদেশে প্রতিনিয়তই আমরা দিচ্ছি। আমরা অবশ্য ডেলিভারি সিস্টেমটা আমরা আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো যে আমরা কিভাবে পেঁপে চারাগুলো অল বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। তা যাই হোক, আমি দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আসলে একটা পেঁপের চারায় যদি আপনারা সর্বোচ্চ সব মিলিয়ে 150 থেকে 200 টাকা খরচ করেন, একটা পেঁপে গাছ থেকে 5000 টাকা ইনকাম। কিভাবে ইনকাম হলো? পেঁপের চারাটা আপনি কিনলেন, সে 50 টাকায় আপনি কিনলেন, সার প্রয়োগ করলেন 20-25 টাকা, অন্য অন্য খরচও আমি 100, 150 টাকা ধরলাম আপনার সব মিলিয়ে একটা পেঁপের চারা আপনি 150 টাকা খরচ করলেন, তাতে জমি ভাড়া যুক্ত করলেন আরও 50 টাকা, 150 টাকা, 200 টাকা। তাহলে একটা পেঁপের গাছে 200 টাকা খরচ করার পর, 200 টাকা ইনভেস্ট করার পর এক গাছে মিনিমাম 5000 টাকার পেঁপে বিক্রি হবে। যদি 5000 টাকার পেঁপে বিক্রি না হয়, চ্যালেঞ্জ আপনাদেরকে, আপনারা যত্ন করবেন, এক গাছে 200 টাকা ইনভেস্ট করবেন গাছের মূল্য সহ। যদি 5000 টাকার পেঁপে বিক্রি না হয়, 5 লক্ষ টাকা আমি জরিমানা দেবো। এটা আমি আপনাদেরকে স্বীকার করতেছি যে এক গাছেই কিন্তু মিনিমাম যদি সঠিক জাতটা এই আদর্শ মানিক নার্সারি থেকে আপনারা সংগ্রহ করেন, ইনশাআল্লাহ এক গাছে 200 টাকা সব মিলিয়ে ইনভেস্ট করবেন, আপনার এক গাছে 5000 টাকা পেঁপে বিক্রি হবে। সে 5000 টাকার পেঁপে বিক্রি হইল না এক বছরেই, 3000 টাকার পেঁপে বিক্রি হলো। তাহলে আপনার গাছ যদি থাকে 200, আপনি ছোট্ট একটা প্রজেক্ট করলেন 200 গাছ, 8 শতক বা 10 শতক বা 15 শতক জমির মধ্যে 200 গাছের একটা প্রজেক্ট করলেন। এই প্রজেক্টে আপনি 200 গাছ লাগালেন, মনে করেন সে প্রতি গাছে আপনার 3000 টাকা করে আইলো, কিন্তু এখানে কিন্তু আপনার 6 লক্ষ টাকা হইল। তাহলে আপনি এই একটা বছর যদি 50 থেকে 60 হাজার টাকা ইনভেস্টের পেছনে একটা বছরের 2টা মাস যদি রেগুলার সময় দেন, তাহলে আপনার মিনিমাম 4 লক্ষ টাকা ইনকাম হবে। এটা কিন্তু অন্য জায়গায়, অন্য জায়গাতে বা অন্য কোনো ব্যবসাতে এত কম ইনভেস্টে এত বেশি মুনাফা আসার কোনোভাবেই সুযোগ নাই। সুতরাং চারার ক্ষেত্রে একটা কথা না বললেই নাই, যত্ন করলে রত্ন মেলে। তো এই ক্ষেত্রে কিন্তু অনেক মনীষী অনেক ধরনের কথা বলছিলেন, মানে মনীষীদের গাছ নিয়ে বা প্রকৃতি যে নিয়ে যে কথাগুলো বলছিলেন, এগুলো অন্য অন্য যেমন প্রাণী সম্পর্কে বা বিভিন্ন ইয়া সম্পর্কে যে বলে মনীষীরা, তার চেয়ে গাছ সম্পর্কে কিন্তু অনেক কথা বলছিলেন। এর মধ্যে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন যে কালকে কেয়ামত জানা সত্ত্বেও আপনি একটি গাছ লাগান, সে আপনি মালটার বাগান করলেন, 100 চারা নিয়ে আপনি মালটার বাগান লাগালেন। এই 100 চারা নিয়ে মালটার বাগান লাগালেন, মালটার বাগান করে শুধুমাত্র আপনিই উপকৃত হবেন তা কিন্তু না। পৃথিবীর প্রতিটা মানুষ, প্রতিটা প্রাণী কিন্তু তার অক্সিজেন এবং তার যে বাতাস, বাতাসের যে অক্সিজেন সেটা মানুষ নিবে, প্রতিটা প্রাণীকুল নেবে। সুতরাং আপনি বাগান করলেন, আপনি মুনাফা পাইলেন, উপকার হইল পুরা পৃথিবীর। সুতরাং এই যে পুরা পৃথিবীর উপকার করার স্বার্থে 18,000 মাখলুকাতকে বাঁচিয়ে রাখার প্রেক্ষাপটে দৃষ্টিভঙ্গিকে সামনে রেখেই যারা দেশে আছেন, বিদেশে আছেন, প্রবাসী ভাই বোনেরা, দেশের প্রকৃতি প্রেমিক, যারা এখন পর্যন্ত কোনো চারা লাগান নাই, ভাবছিলেন যে আমি আসলে কবে চারা লাগাচ্ছি। গতকালকে আমাদের নার্সারিতে বাইরের জেলা থাকি, যেমন নরসিংদী, তারপর আপনার সিলেট, চট্টগ্রাম থেকে কয়েক ভাই আসছিল। তারা আসলে অন্য কাজের সূত্রে আসছিল। তারা বলছিল যে আসলে আমরা কবে চারা লাগাচ্ছি আমরা নিজেই বলতে পারি না। তা তখন আমি বললাম যে আসলে আপনাকে স্বার্থপরের দলে নিয়ে যাওয়া যায়, কেননা অন্য একজন চারা লাগাইছে, তারে চারা লাগানো, তারে গাছ বড় হয়েছে, সেই গাছের অক্সিজেন নিয়ে আপনারা পৃথিবীতে আসেন, কিন্তু আপনাদের গাছের অক্সিজেন মানুষ পরবর্তী প্রজন্ম নিবে, সেজন্য আপনারা এখন পর্যন্ত চারা লাগান নাই। সুতরাং আমার অনুরোধ, প্রতিটা মানুষকেই একেবারেই কিশোর থেকে শুরু করে যারা বয়োবৃদ্ধ একবারে মৃত্যুর দিকেই ঝুঁকে যাচ্ছে, অন্ততপক্ষে আমাদের হাদিসের কথাটাকে সামনে রেখেই যে যদি শোনো কাল কিয়ামত, আজকে একটি গাছ লাগাও, এই দৃষ্টিভঙ্গিকে সামনে রেখেই আপনারা আদর্শ মানিক নার্সারি আসবেন, এসে দেখে শুনে আপনার চিন্তা ভাবনাকে প্রস্ফুটিত করে একটি চারা কিনবেন, নিয়ে যাবেন, ঘুরবেন, ভালো লাগবে। পাশাপাশি যদি আপনারা সময় না পান, আপনাদের সময় না হয়, অনেক ভাই আছে চাকরিজীবী, আমি নিজেই যেহেতু চাকরি করি, জব করি, গণপূর্ত বিভাগ নীলফামারীতে কর্মরত আছি, পূর্বেও বলছি, এখনও বললাম যে আপনারা 100% বিশ্বাস করবেন। এই আব্দুল মতিন মোহাম্মদ, আমি মোহাম্মদ আব্দুল মতিন, আমার সাথে কথা বলবেন, ভিডিও কলে আমাদের নার্সারি দেখবেন, অনেক ছেলেপেলে কাজ করে। এর পরবর্তীতে আমি ছেলেদের সাথে পরিচয় করিয়ে দেবো আপনাদেরকে। আমাদের যে সোনালী মুখ, যে কলেজ পড়ুয়া যে ছেলেগুলা প্রকৃতিকে সামনে রেখেই প্রকৃতিকে বাঁচানোর তাগিদে তারা এখানে সময় দিচ্ছে, তাদের সাথে পরিচয় ঘটিয়ে দেব। আপনারা তাদের সাথে কথা বলি আদর্শ মানিক নার্সারি থেকে চারা ক্রয় করবেন। সর্বশেষ এই যে পেঁপের বিষয়টা, এই জাতীয় পেঁপে যারা নেবেন তারা লাগানোর নিয়ম মিনিমাম গর্ততে 5 কেজি সাথে যদি কেউ লাগায়, আগে।